যুধিষ্ঠির মহারাজ অবাক হয়ে গেলেন, হাতির দুইটি সুর কিভাবে সম্ভব? সেই পাখিটির গায়ে অনেক বেদ মন্ত্র লেখা রয়েছে, কিন্তু সেই পাখিটি খাচ্ছে, ঠোকর দিয়ে মাংসপিণ্ড খাচ্ছে। অর্জুন অবাক হয়ে গেলেন, বড় বড় গাছ উপড়ে ফেলে দিল, শুধুমাত্র একটি ঘাসের ডগায় লেগে সে বড় পাথরটি থেমে গেল, কিভাবে সম্ভব? হরে কৃষ্ণ। তো এই পৃথিবীতে সপ্ত আশ্চর্য রয়েছে, অনেক সুন্দর সুন্দর আশ্চর্যের বিষয়বস্তু এই পৃথিবীতে রয়েছে, কিন্তু আজকে আমরা আরও 5টি আশ্চর্যের বিষয় শ্রবণ করব, যেটি ঘটেছিল পঞ্চপাণ্ডবদের ক্ষেত্রে। চলুন আমরা শ্রবণ করি, আপনারা খুবই আনন্দিত হবেন এবং বিস্মিত হবেন বটে। তো কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেল, আর রাজা হবেন কে? মহারাজ যুধিষ্ঠির, যিনি ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয় ভক্ত। তো যুধিষ্ঠির রাজা হবেন, কিন্তু তিনি ইচ্ছুক নন। তিনি ভাবছেন, না, আমার এখনও যোগ্যতা হয়নি, যেরকমটি সাধুরা ভেবে থাকে। যারা জাগতিক লোক তারা ভাবে না, আমার অনেক যোগ্যতা রয়েছে। যারা আসরিক ভাবাপন্ন তারা ভাবে আমি সব থেকে বেশি যোগ্য, আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, এরকমটি ভেবে থাকে। কিন্তু যে ভক্ত সে হয় বিনয়ী, সে ভাবে না, আমার কোনো যোগ্যতা নেই, আমি আসলে এই কাজটি করার জন্য যোগ্য নই, যদি ভগবান কৃপা করেন, ভগবানের কৃপা হয়, তাহলে হয়তোবা আমি চেষ্টা করতে পারবো। এরকমটি হচ্ছে ভক্তের চিন্তা ভাবনা। তো যুধিষ্ঠির মহারাজ তিনি ভাবলেন যে একজন রাজা বা শাসক হওয়ার মতো যোগ্যতা আমার নেই। উপরন্তু যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলছিলেন, তিনি বলছিলেন, হে কৃষ্ণ, দেখো এই যুদ্ধে কত কত মানুষ, কত কোটি মানুষ হত হয়েছে, প্রাণ ত্যাগ করেছে, কত নারীদের, কত রমণীদের স্বামীহারা হতে হয়েছে। তিনি তার কষ্টের ঘটনা বর্ণনা করছিলেন যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণের কাছে। তাহলে প্রতিটি পরিবারে, আমাদের একটি পরিবারের কারণে কত হাজার লক্ষ পরিবারের আজ বেদনা বিধুর মুহূর্ত অতিবাহিত হচ্ছে, আর তাদের এই বেদনা নিয়ে আমি কিভাবে আনন্দের সঙ্গে রাজকার্য পরিচালনা করব, আমি রাজ সিংহাসনে কিভাবে বসে আনন্দ করব, এটি আমি করতে পারি না। তাই আমি ভাবছি যে সকল পাপ হয়েছে সেই পাপগুলি খণ্ডন করব, আমি কোনো এক ধামে গিয়ে আমি তপস্যা করব, তীর্থে গিয়ে তপস্যা করব, বেশ কয়েক বছর তপস্যা করে আমার পাপগুলিকে খণ্ডন করে আমি এসে রাজ সিংহাসনে অধিষ্ঠিত হব। তাই আমাকে তুমি কিছু সময় দাও। কৃষ্ণ বললেন, না যুধিষ্ঠির মহারাজ, এটি করা যাবে না, এখনই রাজ সিংহাসনে অধিষ্ঠিত হতে হবে, কারণ শীঘ্রই কলিযুগ আসন্ন, কলিযুগ চলে আসছে, আর কলিযুগের কি কি বর্ণনা হতে পারে সেই সম্পর্কে কৃষ্ণ বলেছিলেন। কিন্তু তার পূর্বে কৃষ্ণ বললেন যে তোমাদের 5 ভাইয়ের প্রতি আমার একটি নির্দেশ রয়েছে, যে তোমরা 5 ভাই পঞ্চপাণ্ডব, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, পঞ্চপাণ্ডব পাঁচ দিকে যাবে, পাঁচ দিকে পাঁচটি জায়গায় তোমরা যাবে এবং তোমরা পাঁচটি আশ্চর্যের বিষয় দেখতে পাবে এবং সেই বর্ণনা তোমরা আমার কাছে এসে দেবে। তারপর তোমরাই সিদ্ধান্ত নিবে যে তোমরা কি রাজ সিংহাসনের যে রাজদায়িত্ব সেটিকে তোমরা নিতে ইচ্ছুক নাকি আরও বেশি বিলম্ব করতে চাও, সেই সিদ্ধান্ত তোমাদের উপরে ছেড়ে দেব। তো কৃষ্ণের নির্দেশে সেই পাঁচ ভাই পঞ্চপাণ্ডব, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, সহদেব, নকুল, তারা পাঁচ দিকে গেলেন, পাঁচটি জায়গায়, পাঁচটি স্থানে, এবং তারা কি কি আশ্চর্যের বিষয় দেখলেন সেটি শুনুন। আপনাদের গা শিউরে উঠতে পারে, আপনাদের লোম শিহরিত হতে পারে, লোম দাঁড়িয়ে যেতে পারে সেগুলি শুনলে। প্রথমে সবথেকে বড় ভ্রাতা যুধিষ্ঠির মহারাজ, তিনি যে স্থানে গিয়েছিলেন সেখানে তিনি দেখলেন যে একটি বিশাল, একটি বড় হাতি রয়েছে। তো আপনারা হাতি দেখেছেন নিশ্চয়ই। হাতির সুর কয়টি? হাতির সুর একটি। যুধিষ্ঠির মহারাজ দেখলেন সেই হাতির সুর হচ্ছে দুইটি, দুইটি বড় সুর রয়েছে সেই হাতিটির। যুধিষ্ঠির মহারাজ অবাক হয়ে গেলেন, হাতির দুইটি সুর কিভাবে সম্ভব? তিনি শুধু ভাবছেন যে কৃষ্ণ আমাকে বলেছে আমি বিস্ময়কর বস্তু দেখব, আসলে তো দেখছি। আমরা এখন শুনবো হচ্ছে অর্জুনকে দেখেছিলেন। অর্জুন আরেকটি স্থানে গেলেন, আর অর্জুন কি দেখলেন যে একটি অনেক বড় পাখি, পাখিরা উড়ে যাচ্ছে। তো অর্জুন দেখলেন যে একটি বড় পাখি, সে পাখিটির পালকে, সেই পাখিটির গায়ে অনেক বেদ মন্ত্র লেখা রয়েছে, কিন্তু সেই পাখিটি খাচ্ছে, ঠোকর দিয়ে মাংসপিণ্ড খাচ্ছে। অর্জুন অবাক হয়ে গেলেন, পাখিটির গায়ে রয়েছে বেদমন্ত্র, পাখিটির পালকে পালকে, পাখিটির ডানায় বেদমন্ত্র লেখা রয়েছে, বেদের মন্ত্র, আর সেই পাখিটি কিনা খাচ্ছে মাংসপিণ্ড, কিভাবে সম্ভব? এবার হচ্ছে ভীমের পালা। ভীম কি দেখেছিলেন? ভীম যে স্থানে গেলেন সেখানে দেখলেন যে একটি গাভী তার বাছুরকে আদর করছে, লেহন করছে, আদর করছে, কিন্তু এত লেহন করছে, এত লেহন করছে যে সেই বাছুরটি লোম পড়ে গেছে এবং তার যে মাংস, তার যে চামড়া, চামড়া সরে গেছে, খসে গেছে, তবুও গাভীটি লেহন করে যাচ্ছে। সেই বাছুরটির দেহের যে মাংস, সেখান থেকে রকণিকা, রক্তকণা হচ্ছে, নিঃসৃত হচ্ছে, বের হচ্ছে, তবুও সেই গাভীটি সে লেহন করেই যাচ্ছে, লেহন করেই যাচ্ছে। সে কি একবার চিন্তা করছে না তার বাছুরটির অনেক বেশি কষ্ট হচ্ছে, সে সুখ বা আনন্দ পাচ্ছে না? এভাবে ভাবছেন ভীম। এবং পরবর্তীতে এখন আমরা আলোচনা করব যে সহদেব কি দেখেছিলেন। সহদেব যে স্থানে গেলেন তিনি দেখলেন যে ছয়টি বড় বড় কুয়া রয়েছে, চারদিকের চারটি কুয়োতে জল ভর্তি রয়েছে, কিন্তু মাঝের যে দুটি কূ তাতে কোনো জল নেই। তিনি অবাক হয়ে গেলেন, চারদিকের চারটি কুয়োতে জল আছে কিন্তু মাঝের কুয়োতে জল নেই, এটি কিভাবে সম্ভব, কেন এরকমটি হচ্ছে? আর নকুল কি দেখেছিলেন? নকুল যে স্থানে গিয়েছিলেন সেটি হচ্ছে একটি পাহাড়, পর্বতের ন্যায় অনেক উঁচু একটি পাহাড়। তিনি দেখলেন যে সেই পাহাড়, সেই উঁচু পাহাড় থেকে একটি বড় প্রস্তরখণ্ড, একটি বড় পাথর গড়িয়ে পড়ছে এবং সেই পাথরটি গড়িয়ে পড়ছে, গড়িয়ে পড়ছে।
কোনো কিছুই তাকে থামাতে পারছে না। যখন অন্যান্য ছোট ছোট নুড়ি পাথর বা ছোট ছোট পাথরের সঙ্গে এই বড় পাথরটি ধাক্কা খাচ্ছে, সেগুলি সরে যাচ্ছে এবং বড় পাথরটি পতিত হচ্ছে, সে নিচেই পড়ছে, নিচে গড়িয়ে পড়ছে। এবং অন্য কোনো বড় বড় গাছের সঙ্গে যখন সেই পাথরটির ধাক্কা লাগছে, সেই গাছগুলি উপড়ে পড়ে যাচ্ছে, সেই বড় বড় গাছ উপড়িয়ে সে পাথরটি নিচে পড়ছে, সেই পাহাড়ের গা বেয়ে সেই পাথরটি নিচে পড়ছে, নিচে পড়ছে, কোনোভাবেই তার যে পতন সেটি থামছে না। কিন্তু পরিশেষে একটি ঘাসের সঙ্গে লেগে সে পাথরটি থেমে গেল। নকুল তো অবাক হয়ে গেলেন, যে পাথরটি বড় বড় গাছ উপড়ে ফেলে দিল, বড় বড় গাছ উপড়ে ফেলে দিল, শুধুমাত্র একটি ঘাসের ডগায় লেগে সে বড় পাথরটি থেমে গেল, কিভাবে সম্ভব? দেখুন, পাঁচটি আশ্চর্যকর ঘটনা পঞ্চপাণ্ডবের জীবনে ঘটে যাওয়া, তাদের ব্যক্তি জীবনে দেখা। তখন তারা সকলে চলে আসলেন, তারা নিজেদের মধ্যে বলাবলি করছিলেন কে কি দেখেছেন, এবং তারা ভাবলেন না, এর সমাধান একমাত্র কৃষ্ণই দিতে পারবে। তখন কৃষ্ণের কাছে জিজ্ঞাসা করলেন। তখন কৃষ্ণ একে একে বর্ণনা করলেন এই পাঁচটি ঘটনার বৃত্তান্ত। তখন কৃষ্ণ বললেন, যুধিষ্ঠির মহারাজ যা দেখেছিলেন যে একটি হাতি এবং সে হাতির দুইটি সুর, এর তাৎপর্য কি? এর তাৎপর্য হচ্ছে এটি কলিযুগের প্রতিনিধিত্ব করছে। কলিযুগের যারা রাজারা বা যারা শাসন করেন, শাসক, যারা কলিযুগের বড় বড় রাজনীতিবিদ, এটি কলিযুগের শেষের দিকে ঘটতে পারে, এখনও কোনো কোনো স্থানে হয়তো বা হচ্ছে। তো সেই শাসকেরা হয়ে যাবে শোষক। তারা দুই দিক থেকে শোষণ করবে প্রজাদেরকে, নাগরিকদেরকে, এবং তাদের দুই রকম ব্যাস থাকবে, তাদের বাইরের রূপটা একরকম থাকবে, ভিতরের রূপটা আরেক রকম থাকবে, তাদেরকে চেনা বড় দায় হবে। এবং এই কথাগুলি কলিযুগের নেতাদের বা হচ্ছে শাসকদের তারা যে শোষণ করবে, এটি শ্রীমদ্ ভাগবতে উল্লেখ রয়েছে, ভাগবত মহাপুরাণে রয়েছে, লিঙ্গ পুরাণে রয়েছে, ভবিষ্য পুরাণে রয়েছে, অনেক শাস্ত্রে ভবিষ্যৎবাণী রয়েছে। তো যুধিষ্ঠির মহারাজের ক্ষেত্রে ভগবান এরকম ব্যাখ্যা করেছেন। তারপরে হচ্ছে অর্জুন কি দেখেছিলেন? যে একটি পাখি যার ডানায়, যার পালকে, যার গায়ে হচ্ছে বেদমন্ত্র লেখা রয়েছে, কিন্তু সে খাচ্ছে মাংসপিণ্ড। ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করলেন যে অর্জুন, এটিও কলিযুগকে রিপ্রেজেন্ট করছে। কিভাবে? যে কলিযুগে অনেক যারা নিজেদেরকে ধার্মিক বলে জাহির করছে তাদের অবস্থা হবে এরকম কলিযুগে, এবং বিশেষ করে কলিযুগের শেষের দিকে তাদের বেশভূষা হবে একজন ধার্মিকের ন্যায়, একজন সাধুর ন্যায়, সে ব্রাহ্মণ হতে পারে, কিন্তু তার আচরণ, তার ব্যক্তিজীবনের আচরণ শোভনীয় হবে না। সে হয়তো মাছ মাংস আদি গ্রহণ করবে, যদিও সে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে থাকতে পারে বা সে অনেক বড় সাধু হতে পারে, কিন্তু সে আমিষ দ্রব্য গ্রহণ করবে। যেরকমটি সেই পাখিটি তার গায়ে বেদমন্ত্র লেখা রয়েছে, কিন্তু সে খাচ্ছে মাংসপিণ্ড। অর্থাৎ কলিযুগের ধার্মিক ভাবাপন্ন যারা, তারা নিজেদের ইন্দ্রিয় তর্পণের প্রতি, ভোগবাঞ্ছার প্রতি ধাবিত হবে। তারা নিজেরা বেদ অধ্যয়ন করবে, শাস্ত্র পাঠ করবে, অন্যদেরকে বুঝাবে, শিক্ষা প্রদান করবে, কিন্তু নিজের হৃদয়ে থাকবে অনেক ভোগবাঞ্ছা, কামনা বাসনা, ভোগ প্রবৃত্তি তাদের থাকবে। সেই সকল সাধুদের, সকল সাধুদের কলিযুগে, সকলে না, সকলে তো খারাপ নয়। এই কলিযুগে আমাদের সৌভাগ্য যে শ্রীমন মহাপ্রভু কৃপায় এই কলিযুগে হাজার হাজার কৃষ্ণ ভক্ত রয়েছেন, সাধু রয়েছেন, যারা অত্যন্ত সুন্দরভাবে তাদের জীবন পরিচালিত করছেন, আমাদেরকে শিক্ষা প্রদান করেছেন। তারা আমাদের জন্য আদর্শ, অনুসরণীয়। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। কিন্তু এই কলিযুগে কতিপয় যারা ব্যাসধারী সাধু রয়েছে, যারা ভ্যাগধারী, তারা কোনো না কোনোভাবে ছলে বলে কৌশলে অন্যদেরকে ঠকানোর প্রবৃত্তি তাদের রয়েছে। তাদের অন্তরে রয়েছে অনেক ভোগ বাসনা, কিন্তু বাইরের ব্যাস ভূষা থাকবে একজন সাধুর ন্যায়, অবিকল সাধুর ন্যায়, কিন্তু আসলে তারা সাধু নয়। সেরকমটি হচ্ছে ভগবান ব্যাখ্যা করলেন অর্জুনের ক্ষেত্রে, যে পাখিটির গায়ে রয়েছে বেদমন্ত্র কিন্তু শেখাচ্ছে মাংসপিণ্ড। কি বোঝাচ্ছে? যে তার ভোগবাঞ্ছা, ভোগপ্রবৃত্তির, ভোগবাসনার যে প্রবল ইচ্ছা, সে অন্যকে বোঝাচ্ছে যে তোমার কোনো বস্তু, কোন বস্তুতে আকৃষ্ট হওয়া উচিত নয়, এই বস্তুটি পরিত্যাগ করা উচিত, এভাবে আকৃষ্ট হওয়া যাবে না, কিন্তু সে নিজে আকৃষ্ট হচ্ছে, নিজেই হচ্ছে সেই বস্তুটির প্রতি লালায়িত এবং ভোগ বাসনায় মত্ত। এরপর আমরা শুনবো যে ভীমকে কৃষ্ণ কি উপদেশ দিলেন। ভীম দেখেছিলেন একটি গাভী, সে তার বাছুরকে লেহন করতে করতে পুরো বিপদাপন্ন অবস্থায় ফেলেছে, তার শরীরের আর কোনো লোম নেই, চামড়াগুলি খসে পড়েছে। তখন কৃষ্ণ ব্যাখ্যা করলেন যে এই কলিযুগেও কিছু কিছু বাবা মায়েরা, পিতামাতারা তাদের সন্তানদের প্রতি এরকম অবস্থা করবে, তার মেরুদণ্ডহীন হয়ে পড়বে, সন্তানদেরকে এত বেশি ভালোবাসা দিবে, এত বেশি ভালোবাসা দিবে, আর ভালোবাসার নাম করে তারা সন্তানদেরকে মেরুদণ্ডহীন করে ফেলবে। অর্থাৎ সেই গাভীটি তার বাছুরকে এত বেশি ভালোবাসা লেহন করছিল যে তার কষ্ট হচ্ছিল। তো এই কলিযুগে অনেক গার্ডিয়ান তাদের সন্তানদেরকে কৃষ্ণ ভক্তির শিক্ষা দেয় না। আমাদের শাস্ত্রে রয়েছে এবং অন্যান্য যুগে সত্যতা দ্বাপরে ছোটবেলা থেকে 3, 4, 5 বছর বয়স থেকে সন্তানদেরকে বৈদিক শিক্ষা প্রদান করা হতো। কলিযুগে সেটি হচ্ছে না। বাবা মায়েরা আনন্দ করে বা আদর করে বলছে না, তোমাকে অনেক বড় ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, অনেক বেশি শিক্ষিত হতে হবে, ব্যারিস্টার হতে হবে, অনেক কিছু করতে হবে, কিন্তু তুমি তোমার গীতা পড়ার প্রয়োজন নেই, হরিনাম করার প্রয়োজন নেই, এসব বুড়োকালে করবে। এর মাধ্যমে তারা মেরুদণ্ডহীন হয়ে পড়ছে, তারা জানছে না কি করা উচিত কি করা উচিত নয়। অনেক বেশি ভালোবাসার নাম করে সন্তানদেরকে মেরুদণ্ডহীন করে ফেলছে। একজন সনাতনী হিসেবে তার উদ্দেশ্য কি, তার কর্তব্য কি, সেটি সম্পর্কে তারা জানতে পারছে না। ধর্মের নাম কি, ভগবানকে, সেটিও আজকালকার বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলেরাও জানে না। ব্যক্তি জীবনে আমি দেখেছি। এখন আমরা চলে যাব পরবর্তী প্রসঙ্গে। সহদেব কি দেখেছিলেন? সহদেব দেখেছিলেন যে 6টি কুয়া, চারদিকে 4টি কুয়োতে অনেক বেশি জল, কিন্তু দুটি কুয়ো, মাঝের দুটি কুয়ো জল শূন্য। এর মানে কি? ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করলেন যে এই কলিযুগে অনেক বড় বড় ধনী ব্যক্তিরা থাকবে, যারা তাদের আনন্দ উৎসবে, তাদের বিবাহ বা অন্যান্য আনন্দ উৎসবে কোটি কোটি টাকা তারা উড়িয়ে ফেলবে, খরচ করবে শুধুমাত্র নিজেদের আমোদ প্রমোদ আনন্দের জন্য। কিন্তু তাদের আশেপাশে যে সকল দরিদ্র জনগোষ্ঠী রয়েছে, সেই দরিদ্র লোকেদেরকে যে এক পয়সা এক টাকা দিয়ে সহযোগিতা করবে, সে কাজটা তারা করবে না। তারা নিজেদের আনন্দের জন্য তারা অনেক তেল খরচ করবে, কিন্তু তাদের আশেপাশে অন্যান্য লোকেরা যাদের ব্যক্তি জীবনে চলতে অনেক কষ্ট হয়, তাদের বাড়িতে রান্না করার জন্য হাঁড়িতে তেল রয়েছে কিনা এক ফোঁটা তেল দিয়ে সহযোগিতা করবে, সেরকম দৃষ্টিভঙ্গি বা চিন্তা ভাবনা সেই সকল সোকল্ড বড় লোকদের থাকবে না, ধনী ব্যক্তিদের থাকবে না। এটি হচ্ছে ওই যে চারদিকে চারটি কুয়া, জল পরিপূর্ণ, কিন্তু মাঝের কুয়ায় জল নেই। Last but not the least, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, নকুল কি দেখেছিলেন? যে একটি বড় পাহাড় থেকে একটি পাথর গড়িয়ে পড়ছে, বড় পাথর গড়িয়ে পড়ছে, কোনো কিছু তাকে থামাতে পারছে না। বড় বড় যে গাছ গাছালি রয়েছে, এই বড় বড় গাছ উপড়ে ফেলছে, সে পাথরটি বড় বড় গাছ উপড়ে ফেলে দিচ্ছে, কোনো কিছু সেই পাথরটিকে, সে পাথরটির যে পতন হচ্ছে পাহাড় থেকে, কোনো কিছু তাকে থামাতে পারছে না। এটিও কলিযুগের ক্ষেত্রে ঘটবে এবং ঘটছে। যারা অনেক বেশি ধন উপার্জন করেছে, অনেক ক্ষমতা রয়েছে, কিন্তু নানা প্রকার পাপকার্যে জড়িত হওয়ায় তাদের পতন হয়। যে পাপ করে তার পতন হয়, তার পতন অবশ্যম্ভাবী, অনিবার্য। সেই ক্ষেত্রে যখন কোনো ব্যক্তি অনেক বেশি পাপ করার কারণে তার যখন পতন হয়, কোনো ভুল করার কারণে তার যখন পতন হয়, সেই পতন কেউ থামাতে পারে না। তার যে অনেক ক্ষমতা, সেই ক্ষমতা তাকে সেই পতন থামাতে পারে না। যেরকমভাবে বড় বড় গাছ তার সেই পাথরটির পতন থামাতে পারেনি, অন্য কোনো ছোট পাথর তাকে থামাতে পারেনি। তার অনেক ধন সম্পদ থাকবে, কিন্তু তার পতন কোনো কিছুই থামাতে পারবে না। সে পাপী ব্যক্তির পতন কোনো কিছুই থামাতে পারবে না। কিন্তু একটি ঘাস সে পাথরকে থামিয়ে দিয়েছিল। সেরকমভাবে যদি কেউ রাম নাম করে, হরিনাম করে, তাহলে সেই পাপী ব্যক্তিরও পতন থেমে যাবে। তার আর পতন হবে না, সে থেমে যাবে। তার পতন থেমে যাবে মানে কি? সেই পাপী ব্যক্তিরও আর পতন হবে না, পতন থেমে যাবে মানে সে ধীরে ধীরে উন্নীত হবে, উন্নত স্থানে সে যেতে পারবে। অর্থাৎ একজন গুরুতর পাপী ব্যক্তিও তার পতন থেকে রক্ষা পেতে পারবে। কিভাবে? রাম নাম করার কারণে, হরিনাম করার কারণে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সেই ঘাসের ডগার মতো আপনিও যদি আপনার জীবনের পতন থেকে নিজেকে বাঁচাতে চান, তাহলে অবশ্যই হরিনাম করুন। তো আমরা খুব সুন্দর একটি লীলা আলোচনা করলাম। তো পঞ্চপাণ্ডবের ক্ষেত্রে ঘটে যাওয়া যে পাঁচটি বিস্ময়, সেটি কিন্তু আমাদের জন্য শিক্ষণীয়। কলিযুগে এরকমটি হচ্ছে। আমাদের যে মূল শিক্ষা সেটি হচ্ছে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হতে হবে এবং সর্বদা হরিনাম করতে হবে। যদি আমরা ভগবানের নাম করি, তাহলে আমরা আমাদের পতন থেকে নিজেকে রক্ষা করতে পারবো এবং সকল প্রকার সমস্যার সমাধান আমরা পাবো ভগবানের কৃপায়। তো পঞ্চপাণ্ডবরা যে পঞ্চ বিস্ময় তারা দেখেছিলেন নিজের চোখে, সেই বিষয়ে আপনারাও শ্রবণ করলেন, আপনাদের কেমন লাগলো, আপনাদের অনুভূতি কি, আপনারা আমাদেরকে জানাতে পারেন এবং আপনারা কি কি প্রচেষ্টা করছেন। তো আসুন আমরা যে যে স্থানে রয়েছি, যে অবস্থায় রয়েছি, যেভাবে রয়েছি, যে প্রতিকূলতায় থাকি না কেন, আমরা সকলেই হরিনাম করি। হরিনাম জপ করার মাধ্যমে, ভগবানের সেবা পূজা আদি করার মাধ্যমে, কৃষ্ণ প্রসাদ, ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করার মাধ্যমে, ভগবানের লীলা মহিমা, অপূর্ব লীলা মহিমা পাঠ এবং শ্রবণ করার মাধ্যমে আমরা আমাদের মানব জন্মকে ধন্য করতে পারি, সার্থক করতে পারি এবং সকল প্রকার পতন থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। তাই সকলে হরিনাম করুন, বাড়িতে জপমালায় হরিনাম জপ করুন প্রতিদিন।
এবং যারা লজ্জা পান, যাদের হচ্ছে কোনো না কোনো কারণে সংকোচ বোধ রয়েছে যে রাস্তাঘাটে বা অফিসে জপ করতে সংকোচতা হয়, সেক্ষেত্রে আপনারা সেখানে কাউন্টার ব্যবহার করতে পারেন, কাউন্টারে জপ করতে পারেন। ইসকন মন্দিরে আপনারা কাউন্টার পাবেন, জপের কাউন্টার। কিন্তু বাড়িতে অবশ্যই জপমালা হরিনাম জপ করবেন এবং জপ করতে করতে আপনার সেই সংকোচতা কেটে যাবে এবং তখন আপনি রাস্তায় বের হতে পারবেন, অফিসে আপনি জপমালা নিয়ে যেতে পারবেন, আপনার আর লজ্জা লাগবে না। কারণ ভগবানের নাম করতে কোনো প্রকার লজ্জা থাকা উচিত নয়, কারণ আপনি অন্য কোনো খারাপ কার্য করছেন না। আপনি স্বয়ং ভগবান, যিনি অনাদের আদি গোবিন্দ, যিনি পরম ঈশ্বর, যিনি পরম নিয়ন্তা, যিনি আমাদেরকে পালন করছেন, যার কৃপায় আমরা বেঁচে রয়েছি, তার নাম করতে লজ্জা থাকা উচিত নয়, বরং অত্যন্ত গর্ব সহকারে তবে বিনয়ের সঙ্গে তার সেবা করা উচিত, তার নাম গ্রহণ করা উচিত। গর্বিত হওয়া উচিত এই কারণে যে আপনি তার সেবায় যুক্ত রয়েছেন, আপনি পাপ কার্য করছেন না, তার নির্দেশগুলি পালন করছেন। আর বিনয় থাকা উচিত এই কারণে যাতে আপনার পতন না হয়। বিনীত হওয়ার মাধ্যমে আপনি আরও বেশি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমরা খুব সুন্দর বিষয় আলোচনা করলাম। আমাদের সঙ্গে থেকে শ্রবণ করার জন্য, এই পঞ্চপাণ্ডবদের পঞ্চ বিস্ময় কথা শ্রবণ করার জন্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।